আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আজিজ আহমেদ এবং বেনজিরের দায় নিয়ে সরকারের পদত্যাগ করা উচিত বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব বাম গণতান্ত্রিক জোট বলছে সরকারের আশ্রয় প্রশ্রয় ছাড়া এ ধরনের ঘটনা সম্ভব নয়। সংসদ সদস্য আনোয়ারুল আজিমের খুন হওয়া দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং তার পরিবারের বিপুল সম্পত্তির যে তথ্য সামনে এসেছে তাতে সরকারের যোগসাজশ রয়েছে বলে অভিযোগ করেছে বাম গণতান্ত্রিক জোট সিপিবি। এদিকে কিশোরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে কিশোরগঞ্জের চুন্নুর আসনে লাঙ্গলের ভরাডুবি। জানিয়ে দিব সিলেটে বিপদসীমার উপরে পাঁচ নদী, বন্যার শঙ্কা। জানিয়ে দিব এমপি আনার হত্যা, কলকাতা থেকে দেশে ফিরছেন ডিবির প্রতিনিধি দল। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় গুরুত্বপূর্ণ তদন্ত কার্যক্রম পরিচালনার পর দেশে ফিরেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির প্রতিনিধি দল। এবং সর্বশেষ জানিয়ে দিব সৌদির কাছ থেকে দুঃসংবাদ পেল ইরান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আজিজ ও বেনজিরের দায় নিয়ে সরকারের পদত্যাগ করা উচিত। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং সাবেক পুলিশের আইজিপি বেনজির আহমেদের দায় নিয়ে সরকারের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সুরে কথা বলছে দলটির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, নিশ্চিন্তে থাকুন, বেগম খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হবেন। বুধবার উনত্রিশে মে বিকেলে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় এসব কথা বলেন তারা। ব্যানারবিহীন এ সভায় জিয়াউর রহমানের কোনো ছবি দেখা যায়নি। এদিকে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে আলোচনা সভায় নেতাকর্মীদের বক্তব্য শোনেন। সভায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। আমাদের মধ্যে কেউ কেউ অনেক হতাশ, আওয়ামী লীগ বোধহয় টিকেই গেল। ভাইরে এই চোরদের দল, যেখানে সেনাপ্রধান, পুলিশ প্রধান চোর, দুর্নীতিবাজ, এদের সরকার যদি টিকে থাকে তাহলে সভ্যতার ইতিহাস, প্রগতির ইতিহাস মিথ্যে হয়ে যাবে। অতএব নিশ্চিন্তে থাকুন, বিএনপির বাংলাদেশের জনগণের একমাত্র ভরসা। আমরা জিয়া রহমানের আদর্শ ধারণ করি, এই পতাকা বহন করে ইনশাল্লাহ ক্ষমতায় যাব।
বাম গণতান্ত্রিক জোট বলছে, সরকারের আশ্রয় প্রশ্রয় ছাড়া এ ধরনের ঘটনা ঘটতে পারে না। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খুন হওয়া দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং তার পরিবারের বিপুল সম্পদের যে তথ্য সামনে এসেছে তাতে উদ্বেগ জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। তারা বলছে, দেশের অর্থনীতি, রাজনীতি যেভাবে দুর্বৃত্তায়িত হয়েছে তা এসব ঘটনার মধ্য দিয়ে ফুটে উঠেছে। এই চিত্র ভয়াবহ। সরকারের নীতি আশ্রয় প্রশ্রয় ছাড়া এ ধরনের ঘটনা ঘটা সম্ভব নয়। এসব ব্যক্তিসহ পর্যাপ্ত যাদের নামে দুর্বৃত্তায়নের অভিযোগ উঠেছে তাদের বিষয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছে বাম জোটের নেতারা। বুধবার Bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ে বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের সভায় এই দাবি জানান তারা। সভার শুরুতে ঘূর্ণিঝড় রিমালে নিহতদের জন্য শোক এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের প্রতি সমবেদনা জানানো হয়। একই সঙ্গে প্রকৃত ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের প্রয়োজনীয় সহায়তা সহ পুনর্বাসনেরও দাবি জানানো হয়। সভায় দু হাজার চব্বিশ পঁচিশ বাজেটকে সামনে রেখে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সিদ্ধান্ত মেনে লুটতরাজের স্বার্থে জনগণের কাঁধে আরও করের বোঝা চাপানোর যেসব খবর বেরিয়েছে তাতে উদ্বেগ প্রকাশ করেন বাম জোটের নেতারা। সবাই ফিলিস্তিনে গণহত্যা বন্ধ, জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কার এবং গণহত্যা দায়ে বিচার এবং সাম্রাজ্যবাদী আগ্রাসন বন্ধের দাবিতে একই জুন সারা দেশে যার যার অবস্থান থেকে রাস্তায় নেমে বিক্ষোভ এবং ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি জানানোর কর্মসূচি ঘোষণা করা হয়। এছাড়াও দুঃশাসনের অবসান এবং জনগণের সংকট মোচনের দাবিতে আগামী আটই জুন দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন বামজোটের সমন্বয়ক এবং সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। আর উপস্থিত ছিলেন বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ, বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির, বাসদের মার্ক্সবাদী সাধারণ সম্পাদক মাসুদ রানা, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোশরেফা মিশু প্রমুখ। উপজেলা পরিষদ নির্বাচন কিশোরগঞ্জের চুন্নুর আসনে লাঙ্গলের ভরাডুবি। কিশোরগঞ্জের করিমগঞ্জে তৃতীয় ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনত্রিশে মে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে জাতীয় পার্টি থেকে মনোনয়ন দেওয়া হয় আমজাদ হোসেন খান দিদারকে। তিনি লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করছেন। করিমগঞ্জের তারাইল উপজেলা নিয়ে কিশোরগঞ্জ তিন আসন গঠিত। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নুর ঘাঁটি বলে দাবি করলে এবার করিমগঞ্জে উপজেলা নির্বাচনে দলের মনোনীত প্রার্থীর ফলাফলে ভরাডুবি হয়েছে। কেন্দ্র থেকে পাওয়া ফলাফল অনুযায়ী বেসরকারিভাবে বিজয় হয়েছেন আওয়ামী লীগের নেতা স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট মোজাম্মেল হক খান মাখন হেলিকপ্টার প্রতীক। তার প্রাপ্ত ভোট সাতাশ হাজার নয়শো চব্বিশ। নিকটতম প্রতিদ্বন্দ্বী শফিউল আলম জনি স্বতন্ত্র প্রার্থী দত কলম প্রতীকে পেয়েছেন ছাব্বিশ হাজার ছয়শো আটচল্লিশ ভোট। জাতীয় পার্টির মনোনীত প্রার্থী আমজাদ হোসেন লাঙ্গলে পেয়েছেন পনেরো হাজার তিনশো একাত্তর ভোট। রিটার্নিং কর্মকর্তার তথ্য মতে করিমগঞ্জ উপজেলার মোট ভোটার দুই লক্ষ বাহাত্তর হাজার নয়শো ছেচল্লিশ জন। এর মধ্যে নিরানব্বইটি ভোট কেন্দ্রে ভোটগ্রহণ হয়েছে, যেখানে ভোট পড়েছে মাত্র একচল্লিশ শতাংশ। উল্লেখ্য, কিশোরগঞ্জ তিন, করিমগঞ্জ তারাইল আসন থেকে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। জেলার অন্য উপজেলায় আগের দুই ধাপের নির্বাচনে জাতীয় পার্টি থেকে মনোনয়ন দেয়া না হলেও এই দুই উপজেলা পরিষদ নির্বাচনে জাতীয় পার্টি থেকে মনোনয়ন দেওয়া হয়। এর মধ্যে তারাইল উপজেলায় জাতীয় পার্টির প্রার্থী জহিরুল ইসলাম ভূঁইয়া শাহিন বিজয়ী হয়েছেন। সিলেটে বিপদসীমার উপরে পাঁচ নদী, বন্যার শঙ্কা। সিলেটে বৃষ্টিপাত কিছুটা কমলেও পাহাড়ি ঢলের কারণে নদ নদীতে পানি বৃদ্ধির মাত্রা অব্যাহত রয়েছে। নতুন করে পানিতে তলিয়ে যাচ্ছে জৈন্তাপুর, কানাঘাট এবং কোম্পানীগঞ্জের বিভিন্ন এলাকা, তলিয়ে গেছে গ্রামীণ রাস্তাঘাটও। বুধবার উনত্রিশে মে সন্ধ্যা ছয়টায় বিপদসীমা ছাড়িয়ে যায় পাঁচটি নদীর পানি। এর আগে দুপুর বারোটা পর্যন্ত তিনটি নদীর পানি ছিল বিপদসীমার উপরে। পানি উন্নয়ন বোর্ড সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এদিকে প্রবল স্রোতের কারণে বিভিন্ন স্থানে সুরমা নদীর ডাইকে নদী প্রতিরক্ষা বাঁধ ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। যে কোনো সময় বাঁধ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করতে পারে। এতে চরম দুশ্চিন্তায় পড়েছে সুরমা নদীর তীরবর্তী এলাকার বাসিন্দারা। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ঝুঁকিপূর্ণ ডাইক পরিদর্শন করা হয়েছে। ডাইক ভেঙে যাতে পানি প্রবেশ করতে না পারে সেজন্য পানি উন্নয়ন বোর্ডকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও সংশ্লিষ্ট উপজেলাগুলোর সব কয়টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড সিলেটের তথ্য মতে বুধবার সন্ধ্যা ছয়টায় সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে বিপদসীমার একশো বিশ সেন্টিমিটার, কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জ অমলশীত পয়েন্টে একশো বিশ সেন্টিমিটার, সারি নদীর পানি জৈন্তাপুর সারিঘাট পয়েন্টে একানব্বই সেন্টিমিটার এবং সারিগোয়াইন নদীর পানি গোয়াইনঘাট পয়েন্টে বারো সেন্টিমিটার এবং ডাউকি নদীর পানি জাফলংয়ের একচল্লিশ সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এর আগে বুধবার দুপুর বারোটার দিকে সুরমা নদীর কানাইঘাট পয়েন্টের বিপদসীমার পঁচাশি সেন্টিমিটার উপর দিয়ে কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জের অমলশীত পয়েন্টে সাঁইত্রিশ সেন্টিমিটার, সারি নদীর পানি জৈন্তাপুর সারিঘাট পয়েন্টে তিপ্পান্ন সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সীমান্তবর্তী কানাইঘাট উপজেলার বিভিন্ন স্থানে সুরমা নদীর ডাইকে ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। বিভিন্ন স্থানে নদীর পানি ঢুকে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান এবং রাস্তাঘাট তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে বিভিন্ন এলাকার মানুষ। সৌদির কাছ থেকে দুঃসংবাদ পেল ইরান। শনির দশা ভর করেছে ইরানের উপর। একের পর এক খারাপ সংবাদ শুনতে হচ্ছে তেহরানকে। কয়েকদিন আগে ক্ষমতাসীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে হারিয়ে দেশটি খুবই হতাশায় পড়েছে। এবার সৌদি আরবের কাছ থেকেও দুঃসংবাদ পেল তেহরান। গত বছর চীনের মধ্যস্থতায় সৌদির সঙ্গে শীতল সম্পর্ক উষ্ণতা পেয়েছিল ইরানের, কিন্তু এক বছর পেরে না যেতেই এখন তা মিলে যেতে বসেছে। রাইসির মৃত্যুর পর সৌদি সরকার শোক জানিয়েছে। শোনা যাচ্ছে ইরান সফরেও যেতে পারেন সৌদি যুবরাজ এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান, কিন্তু তার আগেই রিয়াদ থেকে খারাপ সংবাদ পেল তেহরান। বুধবার উনতিরিশে মে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায় তাদের ছয় ক্রুকে দেশ থেকে বের করে দিয়েছে সৌদি আরব। হজ শুরুর আগে এক সপ্তাহ আটকে রাখার পর তাদের সৌদি আরব থেকে বের করে দেওয়া হয়। ইরানের দিকে এমন গুরুতর অভিযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে মুখ খোলেনি সৌদি আরব। তবে সৌদি আরবের পবিত্র স্থান নিয়ে সুন্নি অধ্যুষিত সৌদি এবং শিয়া অধ্যুষিত ইরানের মধ্যে বেশ কয়েক দশক ধরে উত্তেজনা চলছে। বিশেষ করে হজের সময় উত্তেজনা বৃদ্ধি পায়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, মসজিদে নববীতে কোরআন শরীফ তেলাওয়াতের রেকর্ডিং করার সময় এক সপ্তাহ তিন কুরকে আটক করা হয়। তবে ঠিক কী কারণে তাদের আটক করা হয় তা জানায়নি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। তবে এই তিনজনকে কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর একটি বন্দিশালায় রাখা হয়। এর দু একদিন পর ইরানের আরবি ভাষার চ্যানেল আল আলামের একটি রাষ্ট্র টিভির আরেক সাংবাদিককে গাড়ি থেকে নামার পর আটক করে সৌদি আরব, আর মদিনার একটি হোটেল থেকে এক রেডিও সাংবাদিককে আটক করে সৌদির পুলিশ। পরে ওই ছয়জনকে হজ করতে না দিয়েই মুক্ত করে ইরানে ফেরত পাঠানো হয়। ইরানের রাষ্ট্র টেলিভিশন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রচেষ্টায় মুক্ত হন ওই ছয়জন। ওই ব্যক্তিরা কোনো অন্যায় করেনি বলে দাবি করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। তবে কী কারণে সৌদি আরব তাদেরকে গ্রেপ্তার করেছিল এ বিষয়ে এখনও স্পষ্ট করেনি তারা।